ভালোবাসি বলে দু চোখের জলে হারানো তোমাকে খুঁজি কষ্টের মিছিলে। তুমি চলে গেছো অনেক দূরে, মনের সীমানা ছেড়ে, আর আমি একা নই। তুমি চলে গেছো তো তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। হাসি মুখে কথা বলি, সবার সাথে মিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি, সবাই ভাবে আমি সুখী। আসলে সুখী আমি নই, আমার জীবনটা সুখের অভিনয়। যদি মনের আকাশে মেঘ জমে তবে অশ্রু হয়ে ঝরে পড়ে, যদি ব্যথার আকাশ নীল হয় তবে কষ্ট সব পাথর হবে। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততায় আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আবার আমার সেই অন্ধকার ঘরে। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো প্রেরণা তুমি কোথায় হারিয়ে। তুমি কি মনের গলির খবর রাখো? কত শত চিন্তার চাষাবাদ হয় তার খোঁজ কি জানো? আমার শহরের কোণে কেউ মায়া জন্মায় কি? আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি? চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোর দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলোই কেমন যেন বড় অচেনা। সাঝের বেলায় বসে আছি বৃষ্টির অপেক্ষায়, মেঘ করেছে বৃষ্টি হবে এটার আশায়, আর এর মধ্যে বেঁচে আছে কিছু ভালোবাসা, তাই শুধুই বসে বসে অপেক্ষা করা। আকাশের ওই মিটিমিটি তারার সাথে কই কথা, তুমি এলে তোমার স্মৃতির পরশের অশ্রু দিয়ে গাঁথবো মালা, নাইবা তুমি এলে। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক ছেলে আমি, দুঃখ পেলেও হাসি। কাউকে তীব্রভাবে ভালোবেসেও ঠকে গেছেন বলে কখনোই আফসোস করবেন না। হ্যাঁ, খারাপ লাগবে, মৃত্যু যন্ত্রণার মতো কষ্ট হবে, বারবার মনে হবে আপনার সাথে কেন হলো, এরকম না হলেও তো পারত। কিন্তু একবার ভেবে দেখুন, একজন মুখোশধারী মানুষের আসল চেহারাটা যত দেরিতে আপনার সামনে আসতো, ক্ষতিটা তত বেশি আপনারই হতো। দীর্ঘমেয়াদে পালাক্রমে ঠকে আসার চেয়ে সাময়িক ঠকে যাওয়াটা ঢের বেশি ভালো। আর সত্যি বলতে যারা অন্যকে ঠকিয়ে নিজে জেতার আশা করে, তারা আজীবন মানুষের কাছে ঠকে যায়। অন্যের ক্ষতি করে কেউ কখনো সুখী থাকতে পারে না। প্রকৃতি কখনো কাউকে ছেড়ে দেয় না। যে যার কর্মফল একদিন না একদিন ভোগ করবেই, এটাই নিয়তি। তাই নিজে সৎ থাকুন এবং সৎ পথে চলুন। সাময়িক ঠকে যাওয়া মুহূর্ত থেকে নিজেকে বের করে আনুন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন এই বলে যে আপনাকে সারা জীবন ঠকতে হয়নি। আর হাসি মুখে ধন্যবাদ দিন সেই ঠকবাজকে যে আপনাকে তার চরিত্র চেনাতে সাহায্য করেছে। কখনো চেনা ভিড়ে হারিয়ে ফেলি নিজেকে, কখনো বা রঙিন ব্যথা কাঁদে এ বুকে, এলোমেলো ঝড়ে মন ভেঙে পড়ে, হারিয়ে ফেলি পরিচয়। মানুষ হলো বেঈমান জাত, ফুলে ফুলে মধু খায়, ফুলের মধু শুকায় গেলে আর ফিরিয়া নাহি যায়। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না। হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভোলার জন্য তোমায় ভালোবাসিনি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষ, অনুভূতিরা বদলায় না, হারিয়ে যায় সময়গুলো। দুঃখ আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, কষ্ট আমার প্রাণ। মন যদি নৌকা হয় মাঝি হবে কে? সবাই যদি পর ভাবে আপন হবে কে? ঘুম থেকে উঠে প্রিয় মানুষগুলোর কাছ থেকে শুভ সকাল পাওয়ার মজাটাই আলাদা। বাট আমার মতো হতভাগার জীবনে সেটা হলো না। নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও, তাদের ছাড়া তুমিও থাকতে পারো। আমার রাত জাগা তারা, তোমার আকাশ ছোঁয়া বাড়ি, জানি ফিরবে না এই মনের নীড়ে, তবু অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। তোমার ভুল ছিল, বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও। মুখের কথাই হয় যে গান যদি তুমি গাও। বাঁধিনি হৃদয় পিঞ্জিরে রেখেছে মুক্ত করে, যাবি যদি দূরেই পাখি যারে উড়ে, করবো না মানা তোরে। অন্য কারো হাতে তোমার সুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে আর তুমি খুঁজে পাবে না। এক চোখ কখনো আরেক চোখকে দেখে না, তবু এক চোখের কিছু হলে আরেক চোখে অশ্রু না ঝরিয়ে পারে না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতেই পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্যি বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। ভুল যেমনই মানুষকে শিখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়। তুমি যাচ্ছ দূরে যাও, আমি বাধা দেব না। তুমি যাও ভুলে যাও, ভুলে যেতে বলো না। আমি তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না। যে পথে কেউ নেই, বারবার তোমার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম, যে তোমাকে এতবার কাঁদায়। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। অবস্থান হোক না যত দূর আত্মার মিল হবে অদৃশ্যের মাঝেই। সুখের সন্ধানে কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। সত্য বলা ও আমানত রক্ষা করা মুমিন ব্যক্তির সর্বোত্তম গুণ, অপরদিকে মিথ্যা বলা ও খেয়ানত করা ধোঁকাবাজ ব্যক্তির সবচেয়ে বদগুণ। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। মন is not সরকারি, it is very দরকারি। যাকে তাকে do not দান, হারিও না ইয়োর মান সম্মান। মনটা দিবে জাস্ট তাকে, লাভ করবে যে অনলি তোমাকে। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো হাসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য নেই কারো কাছে। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কারণ একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যি। পৃথিবীতে এত লক্ষ কোটি খেলনা থাকতেও কিছু মানুষ অন্যের মন নিয়ে খেলতে পছন্দ করে। যখন খুব বেশি তোর কথা মনে পড়বে তখন একা একা বসে কাঁদবো, তবু তোকে আর বিরক্ত করব না। একটা সম্পর্ক শেষ হয়ে গেলে ছেড়ে বেরিয়ে আসো। মরা ফুলের গোড়ায় জল দেওয়ার কোনো ফল হয় না। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়েছিলাম বলেই আজ আমি এত মূল্যহীন হয়ে পড়েছি। আমার চোখের জল আর তোমার ঠোঁটের হাসি, তারপরও আমি তোমাকেই ভালোবাসি। ভাঙা সম্পর্ক অনেকটা ভাঙা আয়নার মতন, তাকে ভাঙা অবস্থাতেই ছেড়ে দেওয়া ভালো, কারণ তাকে জোড়া লাগাতে গেলে আঘাত হওয়ার সম্ভাবনাই বেশি।